মাঝে পর্দা নিয়েছেন, আর কোনোদিনও তার নুরানি চেহারা মুবারক আমাদের নসিবে হবে না। প্রাণপ্রিয় জাকের ভাইরা, আপন আপন লতিফায় কালবে খেয়াল দেন, এই পবিত্র জানাজা কোনো সাধারণ মানুষের জানাজা নয়, এ মহান আল্লাহর অলির জানাজায় আপনারা উপস্থিত হয়েছেন। এই জানাজার ভিতরে উপস্থিত আছেন আমার দয়াল বাবার পবিত্র আওলাদগণ, মহামান্য হযরত ইমাম সানি হুজুর থেকে শুরু করে পীরদাদা হযরত আব্দুল মালেক সাহেব, আমার বড় ভাই নাজমুল আলম নাসিম সাহেব, সম্মানিত পীরদাদা, অন্যান্য পীরদাদাগণ এবং বর্তমান বিশ্বে বিস্ময় সৃষ্টিকারী আল্লাহর অলি চন্দ্রপাড়া দরবার শরীফের হুজুর এখানে উপস্থিত আছেন। তার ইত্তেহাদি তারাজ্যের ফায়েজে বাংলার জমিনে লাখ লাখ মানুষের মুর্দাদের জিন্দা হয়েছে। আজকে তাকে সাথে নিয়ে আপনারা এই দরদি বান্ধবের পবিত্র নামাজে জানাজায় দাঁড়াইছেন। জাকের ভাইরা, কালবের ভিতর খেয়াল দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের এই মহামুরব্বী, আমাদের নেসবতের এই মহাতাজ, আমাদের শেরে তাজ, আমাদের মাথার সাথী, নেসবতে মোজাদ্দেদিয়ার উজ্জ্বল নক্ষত্র মহামান্য গদিনিশীন হুজুর কেবলা জানের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সকলে দোয়া করবেন, ওনার প্রতি ভালোবাসা প্রকাশ করবেন। এই আশা ভরসা, এই কামনা আপনাদের কাছে রাখি। আমাদের পীর পরিবারের পক্ষ থেকে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, অনন্ত কৃতজ্ঞতা, অনন্ত ভালোবাসা আপনাদের প্রতি রাখি। আমি এখন আমার বড় ভাই পীরদাদা নাজমুল আলম নাসিম ভাইজানকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। প্রাণের আশিক জাকির ভাইরা, উপস্থিত আমার চাচা হুজুর জানা চন্দ্রবাবা মোহাম্মদ হুজুর পাক, সকলের চরণে আরজি, সকলের কাছেই আরজি আমার। আমার ছোট ভাই সাইফুর যেটা বলছেন যে আমরা আজকে যার জানাজা নামাজে দাঁড়াইছি তিনি সাধারণ কোন মানুষ, তিনি খাজা নেজমুদ্দিনের একজন উজ্জ্বল নক্ষত্র, একজন মহান ওলি। তিনি মহান মুর্শিদের সাথে ফানা হয়ে আছে, দারুল বাগায় তশরিফ নিতেন। আজকে তারই জানাজা আমরা পড়তেছি। তো উনি জীবন দশায় দয়াল বাবা যান 1983 সনের 4 সেপ্টেম্বর তশরিফ দিচ্ছেন। তারপর থেকে এই দীর্ঘ সময় উনি দরবারে মোজাদ্দেদিয়া প্যাডেশ্বরা পাক দরবার শরীফের দায়িত্ব উনি পালন করছেন। আপনি তার সার্বিক সহযোগিতা করছেন।
তো ওনার ব্যবহারে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন বা কারো কোনো দাবি থাকে সেটা জানাবেন আমাকে, আমি চেষ্টা করব। যদি কোনো ঋণ থাকে আমি চেষ্টা করব সেটা ঋণ পরিশোধ করার জন্য। আর কারো মনে যদি কোনো ব্যথা দিয়ে থাকে তাহলে বাবা জানের কদমের দিকে তাকাইয়া ওটা আপনারা খালি দিলে মাফ করে দিবেন। দোয়া করবেন যেন জান্নাতুল ফেরদৌসে দয়াল বাবা জানের কদমে থাকতে পারে, খাজা ইনায়তপুরের কদমে থাকতে পারে, খাজা শ্যামলী বাগির কদমে থাকতে পারে, শাহ চন্দ্রপুরীর কদমে থাকতে পারে। এই দোয়া চাই, আপনারা এটা প্রাণ ভরে দোয়া করবেন। এখন জানাজা নামাজ শুরু হচ্ছে, আপনারা সবাই খেয়ালের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা প্রবর্তন করছেন। পরলোকগত যারা তাদের মাগফিরাতের কামনার জন্য আল্লাহ দরবারে প্রার্থনা করা শুরু। আর সেই একই জানাজা যখন কোনো আল্লাহর ওলির ক্ষেত্রে প্রযোজ্য হয়, এই জানাজায় যারা শরীক হয় পরলোক প্রাপ্ত, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত, যিনি আল্লাহর ওলি পর্দা করেন, তার উসিলায় আল্লাহ তাআলা উপস্থিত নামাজে জানাজা যারা থাকেন সেই উসিলায় তাদেরকে আল্লাহ তাআলা জীবনের গুনাহ ক্ষমা করে দেন। তো কাজে একজন আল্লাহর ওলির নামাজে জানাজার মর্তবা মর্যাদা বলে শেষ করা যায় না। আমি সবার কাছে আওয়াজ করবো, সবাই খেয়ালের সাথে আল্লাহর মহব্বতের সাথে থাকেন, যেন ওই আল্লাহর ওলির জানাজার ফজিলত যেন আমাদের নসিব হয় সত্যিকারী অর্থে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার এই টাঙ্গাইল পাক দরবার শরীফ এবং বিভিন্ন দরবার শরীফের আমাদের মধ্যে পাঁচজনই ইন্তেকাল ফরমাইছেন, আমরা মাত্র তিনজন এখন।
আমার বড় ভাই গদিনিশিন হুজুর, ওনার সঙ্গে আমার ছোটবেলার থেকে দীর্ঘদিন এত মহব্বতের সম্পর্ক ছিল, সেটা অনেকেই জানেন। সকল সময়ে উনি আমাকে অনেকভাবেই সাহায্য করেছেন, কথা বলেছেন। আমরা একে অপরের সাথে অনেক সুখ দুঃখ ভাগ করে নিয়েছি। এই নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকার ফায়েজ রহমত বরকত তাতে সবসময় আমরা পাই। আমরা যাতে সকল সময় সবাই দোয়া করবেন যাতে আমরা অত্যন্ত বেদনা কাতর মনে আজকে দাঁড়িয়েছি, কিন্তু তারপরেও আমাদের যে আল্লাহ পাক আল্লাহর আশেকে রাসূলদের সঙ্গে আমাদেরকে শামিল করেছেন। আমার কয়েকটি প্রস্তুতি এবং এই নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকার সকল কামেল আল্লাহদের শামিল হয়েছে, যাতে আমরা দীর্ঘদিন আমরা করতে পারি, এই জীবন যেন এই নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকা আমরা কায়েম থাকতে পারি।
वो बड़ा करेगा
আর
सारे देखी
গদিনিশিন হুজুরের জন্য আপনারা
वो हो जाए।
খালেস দিলে দোয়া করবেন। হয়তো কোনো দোয়ার হয়তো আল্লাহর প্রয়োজন হবে না ওনার, কিন্তু তারপরেও দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে ভালো রাখেন, যাতে আল্লাহ পাক ওনার খুশির ওপর খুশি থাকেন। আমার দয়ালপীর দস্তগীরের অত্যন্ত প্রিয়, আমার দয়ালপীর দস্তগীরের সাহেবজাদাদের মধ্যে সবচেয়ে বড় ছিলেন। দীর্ঘদিন উনি দরবারে মুজাদ্দিদিয়া টাঙ্গাইল দরবার শরীফের গদিনিশিন হুজুর ছিলেন। সবাই আমরা ওনার জন্য খালেদ দিলে ওনার ওসিলা নিয়ে যাতে আল্লাহ পাক আমাদেরকে ফায়েজ রহমত বরকত দেন, আমরা যেন শান শৌকতের সাথে যেন এই তরিকা কাজ করতে পারি, সেই তৌফিক দান করেন আমাদের।
জানাজার নামাজ শুরু হচ্ছে, সকল জাকের ভাই কাতারবদ্ধ থাকেন।
আমরা মহান অলি জিন্দা অলির জানাজা নামাজে উপস্থিত হয়েছি। আমরা জানি দয়াল নবীজির জন্য 3 রাত 3 দিন পর্যন্ত দোয়া করেছেন, সাহাবীরা দোয়া নিয়েছে, দোয়া করেছেন নিজের জন্য, কিন্তু দয়াল নবীর জন্য না। এমন একটা মহান অলির, এমন একটা জিন্দা অলির জানাজা নামাজ আমরা হাজির হয়েছি। আমরা ওনার কদমে থাকার জন্য হাজির হয়েছি। এই জিন্দা অলির জানাজা নামাজে আমরা উপস্থিত হয়েছি গুনাহ মাফের জন্য, আমরা নিজেদের কল্যাণের জন্য। আমরা যারা আরবিতে নিয়ত জানি আরবিতে নিয়ত করব, আর যারা বাংলাতে জানি না, অনেকে ভুলে গেছেন, তাই আমরা বাংলা নিয়তটা জেনে নেই। এই মাইয়াতের জানাজা নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। জানাজা নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আবারও স্মরণ করে দিচ্ছি, জানাজা নামাজ ফরজে।